আবৃত্তি করছি স্বরচিত কবিতা। কবিতার শিরোনাম ভালো নেই বর্ণমালারা। নিজেকে হারিয়ে ফিরে পাওয়া প্রেম এখন আমাকে জ্বালায়। সেই রক্তমাখা শার্টটা তর্জমা করি, তোর অস্থির হৃৎপিণ্ডটা আমার বুকের ভেতর ধুকপুক করে ওঠে। অনেক প্রশ্ন খাপ খোলা তরবারির মতো উড়ে বেড়ায় মনের আকাশে, হৃদয় কাটে। খোকা, তুই সত্যি ভালো আছিস তো? তোর অকুতোভয় চোখ জোড়া বর্ণমালার কার্নিশে রেখে সেই যে চলে গেলি, তারপর কত পর হলো পার। আমি তো তোর জন্য একটা কবিতাও লিখতে পারলাম না, যে আমি প্রতিনিয়ত তোকে রোপণ করেছি পরিপাটি, খাঁটি হতে চেয়ে বারুদ বানিয়েছিলাম। জানি তোর তেজদীপ্ত রক্তই পরিচিত করেছে বিশ্বের দরবারে আমাকে, আমার মুখের ভাষাকে একদিন। তবু কোথায় এতটা ঘাটতি রইল বল, যে ধীরে ধীরে মিশ্র ভাষায় পরিণত হতে হচ্ছে আমার বাংলাটাকে। চারিদিকে এখন বিদেশি শব্দের ভয়ঙ্কর দাপটে মুখড়ে থাকে আমার দুঃখিনী বর্ণমালারা। না, আমি ভালো নেই রে বাপ। আজ এখানে কোনো ঔপনিবেশিক শাসন নেই, কিন্তু শোষণ, দূষণ, আগ্রাসন থেকে মুক্ত হতে পারলাম কই? সেই তো সাইনবোর্ডে, ব্যানারে, ফেস্টুনে, বক্তৃতায়, গণমাধ্যমে, ঘরে বাইরে বিকৃত এক মিশ্র ভাষার ব্যবহারই হয়ে চলছে। নকলই তো দখল করে রেখেছে আমার ভাষাকে, আমার পরিচয়কে।
তবু আমি রোজ কবিতার কাছে হাত পাতি, গোপনে গভীরে শানিত করি ভাষা শহীদের নামে আমার 50টি বর্ণ সৈনিককে। আবার কোনো একদিন জেগে উঠবে ওরা, ক্ষরণে ক্ষরণে ধোঁয়া উড়বে সেদিন দাবানল।